তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো সত্যিই এই গাড়িটা আজকে চলে যাচ্ছে। আর গাড়ির টা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, তখন মডেল ছিল আলাদা, আর এখন মডিফাই করে মডেল করা হয়েছে আলাদা। একদম সুন্দর দেখাচ্ছে এখন বর্তমানের মডেলটা। তো গাড়িটার ডিটেলসটা দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কোন গাড়িটা। এই গাড়িটা আমি আবারও বলে দিচ্ছি, এই গাড়িটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, আর এই গাড়িটা বড় গাড়ি এটাও বলে দিয়েছিলাম। তো এই গাড়িটা মডিফাই করে এমন সুন্দর করা হয়েছে, আপনারা দেখে বিশ্বাস করতে পারবেন না। তো আপনাদেরকে গাড়ির ডিটেলসটা আগে ভালো করে দিয়ে দিই, তো আপনারা ভালো মতো শুনবেন আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো সামনের টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং ইঞ্জিন আছে এগারোশো পঁচিশ, মানে আঠাশ তিরিশ ইঞ্জিন, এবং চারশো সাতের গিয়ার বক্স সেট করা আছে, ক্লাচ প্লেট একদম নতুন, এবং গাড়ির বুলেরোর ডিফারেন্সিয়াল আছে। এর গাড়ির মাচাগুলো দেখতে পাচ্ছেন, মাচাগুলো একদম সুন্দর করে নতুন করে দেওয়া হয়েছে, আর মাচার কাঠগুলো সব হেভি হেভি কাঠ, আর ওয়ারিং সিস্টেম একদমই নতুন। আর আপনারা তো জানেন সেকেন্ড হ্যান্ড গাড়ি একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় ওয়ারিং সিস্টেম পুরো নতুন করে দেয়। আর গাড়িটা যেতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, আর চারের চ্যানেলের চ্যাসিস আছে, আর মাচার যে চ্যানেলগুলো আছে সেগুলো তিনের চ্যানেলের। আর গাড়ির পিছনকার টায়ার আছে সাতশো পনেরো, হয়তো আপনারা দেখলেন সবাই। তো এই গাড়িটা হচ্ছে বড় গাড়ি, এইরকম গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ের মধ্যে গাড়িটা পেয়ে যাবেন। আর এই গাড়িটা ডিটেলসটা আপনাদেরকে দিলাম, এবারে দামটা বলছি। এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর গাড়ির ওয়ারিংয়ের সুইচ করে দেখিয়ে দিচ্ছি, ওটা হচ্ছে চাবি সুইচ, আর পরবর্তী সুইচটা আছে পার্কিং সুইচ, আর এটা হচ্ছে ফোর ইন্ডিকেটার, এবং এইটা হরেন সুইচ, আর ওটা ব্যাকলাইট সুইচ, আর ওটা হেডলাইট সুইচ। আপনারা হয়তো সব সুইচ করে ভালোভাবে বুঝতে পেরেছেন। আর ইঞ্জিনের সাথে সেলফ সিস্টেম করা আছে, গাড়িটায় বড় ব্যাটারি দেওয়া আছে। আর কি চাই, এত কম দামে এত সুন্দর গাড়ি আপনারা কল্পনাও করতে পারবেন না, আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ছাড়া কেউ দিতেও পারবে না। তো আপনারা যারা যারা বড় গাড়ি বা ছোট গাড়ি, মাঝারি সাইজের গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে সংগ্রহ ফোন নম্বর সংগ্রহ করুন এবং যোগাযোগ করুন।
আপনারা অর্ডার দিন, খুব সুন্দর এবং কম দামে কম সময়ের মধ্যে গাড়ি পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।